আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সাথে আছি আমি সুমন, সহকারী শিক্ষক গণিত। আজ তোমাদের জন্য এনেছি কার্তেসীয় গুণজ সেটের নিয়মের অঙ্ক। My dear student, আমাদের মান দেওয়া আছে এ সমান A B C D, B সমান দেওয়া আছে one two three four five six seven eight nine ten. আমাদের নির্ণয় করতে বলেছে এ কস বি নির্ণয় করো। তাহলে আমরা এর মান বসিয়ে দিব, তারপরে কি চিহ্ন, গুণ চিহ্ন, গুণ চিহ্ন দিয়ে দাও বা কস চিহ্ন, কস চিহ্ন দিয়ে দাও। এরপরে কি বসাবো আমরা? বি এর মান বসাবো। বি এর মান আমাদের কত দেওয়া আছে? One two three four five six seven eight nine ten. আমাদের এই কার্তেসীয় গুণজের ক্ষেত্রে আমরা নিয়ম কি জানি my dear student? প্রথম সেটের প্রথম উপাদান দ্বারা দ্বিতীয় সেটের সকল উপাদানকে আমরা পাশাপাশি লিখব। আবার প্রথম সেটের দ্বিতীয় উপাদান দ্বারা দ্বিতীয় সেটের সকল উপাদানকে আমরা পাশাপাশি লিখব। আবার প্রথম সেটের তৃতীয় উপাদান দ্বারা দ্বিতীয় সেটের সকল উপাদানকে আমরা পাশাপাশি লিখব। আবার প্রথম সেটের চতুর্থ উপাদান দ্বারা দ্বিতীয় সেটের সকল উপাদানকে আমরা পাশাপাশি লিখব। My dear student, এবার আমাদের প্রথম সেটের প্রথম উপাদান কি আছে? এ। এই এ দ্বারা আমরা এই দ্বিতীয় সেটের সকল উপাদানের সাথে আমরা পাশাপাশি লিখব। তাহলে আমরা কি লিখতে পারি? এ ওয়ান, এ টু, তারপর কি A three, A four, A five, A six, A seven, A eight, A nine, তারপর কি আছে my dear student? A ten. আমাদের এ দ্বারা আমরা এই প্রথম সেটের প্রথম উপাদান কি আছে আমাদের? এ আছে। এ এ দ্বারা আমরা দ্বিতীয় সেটের সকল উপাদানকে পাশাপাশি নিব। তাহলে আমরা লিখব কিভাবে? A one, A two, A three, A four, A five, A six, A seven, A eight, A nine, A ten. আমাদের এবার এর পর্ব শেষ। আমরা এবার কার কাক দ্বারা ভাঙবো? প্রথম সেটের দ্বিতীয় উপাদান দ্বারা আমরা ভাঙবো। তাহলে আমাদের দ্বিতীয় উপাদান কি আছে my dear student? দ্বিতীয় উপাদান আছে আমাদের বি। বি দ্বারা আমরা এই দ্বিতীয় সেটের সকল উপাদানকে আমরা পাশাপাশি লিখব। তাহলে আমরা লিখতে পারি কি? B B one. তাহলে আমরা লিখব বি ওয়ান, তারপরে কি আছে? টু, তাহলে আমরা লিখব বি টু, তারপরে কি বি থ্রি, তারপরে কি বি ফোর, তারপরে আমাদের কি আছে ফোরের পর ফাইভ, তাহলে আমরা লিখতে পারি B five, B six, B seven, B eight, B nine, B ten. বুঝেছো my dear student? তাহলে আমরা দ্বিতীয় প্রথম সেটের দ্বিতীয় উপাদান দ্বারা দ্বিতীয় সেটের সকল উপাদানকে আমরা পাশাপাশি লিখব। তাহলে আমরা লিখতে পারি B one, B two, B three, B four, B five, B six, B seven, B eight, B nine, B ten. এবার আমাদের বিয়ের পালা শেষ, বিয়ের পর্ব আমরা শেষ করলাম। এবার প্রথম সেটে তৃতীয় উপাদান আমাদের কি আছে my dear student? আমাদের তৃতীয় উপাদান আছে সি। এ সি দ্বারা আমরা দ্বিতীয় সেটের সকল উপাদানকে আমরা পাশাপাশি লিখব। তাহলে আমরা কি লিখতে পারি? C one, C one, C one, C two, তারপর কি আছে C three, C four, C five, C six, C seven, C eight, তারপর কি সি নাইন, সি টেন। তাহলে আমাদের প্রথম সেটের তৃতীয় উপাদান দ্বারা দ্বিতীয় সেটের সকল উপাদানের সাথে আমরা পাশাপাশি লিখলাম। এবার আমাদের প্রথম সেটের পরের উপাদান কি আছে? ডি আছে। এই ডি দ্বারা দ্বিতীয় সেটের সকল উপাদানকে আমরা পাশাপাশি লিখব। তাহলে আমরা কি লিখতে পারি my dear student? প্রথম সেটের আমাদের চতুর্থ উপাদান কি আছে? ডি আছে। আমরা লিখতে পারি ডি ওয়ান, আমরা কি লিখব? ডি ওয়ান, তারপর কি আছে ডি টু, তারপরে কি আছে ডি থ্রি, ডি ফোর, তারপরে D five, D six, D seven, D eight, D nine, D ten, D ten. শেষে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ক্লোজ করে দেব। My dear student, আমাদের প্রথম সেটের চতুর্থ উপাদান আছে ডি। এই ডি দ্বারা আমরা দ্বিতীয় সেটের সকল উপাদানকে আমরা পাশাপাশি লিখব। তাহলে আমরা লিখতে পারি D one, D two, D three, D four, D five, D six, D seven, D eight, D nine, D ten. তাহলে আমাদের অ্যান্সার হবে এইটা। তাহলে আমাদের কার্তেসীয় গুণজের নিয়ম হবে কি my dear student, আমাদের প্রথম সেটের প্রথম উপাদান দ্বারা দ্বিতীয় সেটের সকল উপাদানকে আমরা পাশাপাশি লিখব। আবার প্রথম সেটের দ্বিতীয় উপাদান দ্বারা দ্বিতীয় সেটের সকল উপাদানকে আমরা পাশাপাশি লিখব। তারপরে প্রথম সেটের তৃতীয় উপাদান দ্বারা দ্বিতীয় সেটের সকল উপাদানকে আমরা পাশাপাশি লিখব। তারপরে প্রথম সেটের চতুর্থ উপাদান দ্বারা দ্বিতীয় সেটের সকল উপাদান দ্বারা আমরা পাশাপাশি লিখব। লিখলে আমাদের অ্যান্সারটা হয়ে যাবে। বুঝেছো my dear student? My dear student, আমার ক্লাসটি কেমন হয়েছে কমেন্টে জানিয়ে দাও। নতুন নতুন ক্লাস পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।